প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভালো।
ভালো আছেন?
হুম।
ভালো থাকলে জোরে কথা বলতে হবে। নাম কি?
সাথে।
সাথী, নাম তো সুন্দর।
হ্যাঁ।
সঙ্গী কই আছে?
না, এই কারণেই তো প্রতিবেদনে আইছি।
হ্যাঁ, সঙ্গী নাই তো এতদিন কি করছেন? একটা সঙ্গী বানাইতে পারলেন না?
সঙ্গে বানাবো জন্যই তো, এই জন্যই তো প্রতিবেদনে আইছি।
আচ্ছা, তো বাবা মা আছে?
না, মা আছে, বাবা নাই।
ভাই বোন?
একটা ছোট ভাই আছে আর দুইটা বোন।
একটা ছোট ভাই আছে, দুইটা বোন।
হুম। ভাইরা আগে
দুই বোন মানে আপনি সহ দুই বোন না আরো দুই বোন আছে?
না, আমারে দিয়ে দুই বোন।
আপনি বড়?
হুম, আমি বড়।
ভাইটা ছোট নাকি
বোন না, আমার ছোট আরেকটা ভাই আছে, ছোট ভাই, একেরই ছোট ভাই।
সবার ছোট ভাই? আপনার ছোট আরেকটা বোন আছে?
হ্যাঁ, ছোটই ভাই। হ্যাঁ।
আচ্ছা।
আগে পড়াইতাম মাদ্রাসা, এখন টাকার লিগে আর পড়াইতে পারি না, মানুষের বাড়ি কাজ করি, এই কারণে পড়াতে পারি না।
হুম হুম তো কেমন হইব? আপনি লেখাপড়া করছেন?
না, আমি পড়ি নাই।
কি করছেন, মানে কাজ কাম করছেন?
এই যে মানুষের বাড়ি কাজ কাম করি, আগে মসজিদে পড়তাম, এমনি নামাজ নামাজ পড়তাম, কাজের চাপে এখন পড়তে পারি না।
হুম
মানুষের বাড়ি কাজে যাই, অনেক কষ্ট হয় কাজ করতে, এই কারণে কাজ করে আইসে আবার মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করে দেই হেগো বাড়ি।
হুম মানে ব্যাগ কাজে করা লাগে,
হ্যাঁ, এখন মানুষের বাড়ি কাজ করলে তো অনেক কিছুই করা লাগে, এখন এই কারণে।
ওটাই তো। থাকেন কই আপনারা?
শরীয়তপুর।
বাড়ি ওখানেই?
ওখানেই বাড়ি।
এখন কি ঘর ভাড়া করে শহরের দিকে থাকেন না গ্রামে থাকেন?
না, বাসা ভাড়াই থাকে।
মানে শহরে থাকেন বাসা ভাড়া করে?
হ্যাঁ, বাসা ভাড়াই থাকে।
বাড়ি ঘর আছে?
না, বাড়ি ঘর নাই।
কেমন হইব বাড়ি ঘরে জামাই যদি বিয়ে শাদী করে, জামাই নিয়ে থাকবেন কই?
সে যদি এখন লিয়ে যা, বাড়ি ঘর তুলে দে, থাকতে দে, তে থাকমু, সেটা হচ্ছে তার ব্যাপার।
হুম নাহলে ভাড়ায় থাকতে হইব, নাহলে।
সে যদি বিয়ে করে দেখে যদি বিয়ে করতে পারে আমারে, সে তো দেখে শুনেই করবে, কথাবার্তা বললেই তো বিয়ে শাদী করবে।
হুম আচ্ছা, না বলতেছি বাড়ি ঘর না করতে পারলে তো ভাড়ায় থাকতে হইব না।
হ্যাঁ, ভাড়াই থাকবো। সে যদি এমনি জায়গা আছে অল্প কিছু, জায়গা থাকলে কি আর আমারে জায়গা দিয়ে দিব?
জায়গা কার?
জায়গা আমার মায়ের জায়গা, বাপের।
ও, এটা তো আপনার ভাইয়ের ভবিষ্যৎ, ঠিক আছে, সমস্যা নাই, বিয়ে শাদী করবে যে তার বাড়িতে নিয়ে যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, জায়গা থাকলে। হ্যাঁ, সে যদি আমার বিয়ে শাদী করে নিয়ে যেতে পারে, সে আমারে যেখানে রাখবো আমি তো সেখানেই থাকবো।
তাহলে যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
মোবাইল নাম্বার, মোবাইলে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, আপনি কোন, আমি সাথে সাথে বলি,
বলতে পারবেন? আচ্ছা দর্শক, এই যে সাথীর নাম্বারটা বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন,
আপনি কোন
শরম লাগে না, ঠিক আছে, zero one nine eight two zero three five zero six three. নাম্বারটা আবারও বলতে, Zero one nine eight two zero three five zero six three, এটাই হচ্ছে সাথী নাম্বার।
লিখলে তাহলে
নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবেন।
হ্যাঁ, আমি ওই নাম্বারে যোগাযোগ করবো, তারা ফোন দেবে যে ভালো মন নিয়ে ফোন দিলে আমি তাদের সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
যে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।